ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করতেছেন, বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে রাজমিস্ত্রি, ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম যোগালি। আল্লাহ তাআলা বলতেছেন এই দুই হাত ছাড়া আমি অন্য কোনো হাত পছন্দ করি না, বলেন সুবহানাল্লাহ। দুইজনে মিলে আল্লাহর ঘর বানাইতেছে। তো দেয়াল যখন উঁচা হচ্ছে, এক পর্যায়ে হাতে লাগুর পাওয়া যায় না। আমাদের যখন ওস্তাকার সাহেবরা কাজ করে, একটা পর্যায়ে যাওয়ার পর মাচা দিতে হয়, দিতে হয় না? যখন দেয়াল উঁচা হইতেছে, ইসমাইল আলাইহিস সালাম একটা পাথর নিয়ে আসছে, উনি দাঁড়ায়া উনি মাল মশলা করে দেয়, উনি রাখে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই পাথরের মধ্যে পা রাখলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি পাথর লিফটের মতো উপরে উঠে নিচে নামে, বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই লিফটের সাহায্যে ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে বাইতুল্লাহ আল্লাহর ঘরটা নির্মাণ করলেন। আল্লাহর ঘর নির্মাণ করার পরে তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা আমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে আমি আল্লাহর কাছে দোয়া করব, তুমি আমার সঙ্গে আমিন আমিন বলো, বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিল আল্লাহর কাছে দোয়া করে যে আমি আল্লাহর কাছে দোয়া করব আর তুমি আমিন বলবে। হযরত ইব্রাহিম পয়গম্বর রব্বুল আলামিনের দরবারে হাত তুলে ফরিয়াদ করে, মালিক রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করেন, মালিক আমি তোমার কাছে জানতে চেয়েছিলাম যে আমি কত নম্বরের পজিশনের মধ্যে আছি, তুমি জানিয়ে দিয়েছিলে তোমার হাবিব এক নম্বর। সুতরাং ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, তুমি আমার ছেলে ইসমাইলের বংশে এমন একজন নবী পাঠাও যার কাজ হবে তিনটা, বলেন সুবহানাল্লাহ। কাজ হবে কয়টা? ইয়াতলু আলাইহিম আয়াতি, সে নবী দুনিয়ার জমিনের মধ্যে এসে তোমার কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে মানুষের ঈমানকে শিক্ষা দিবে, মানুষের ঈমানের মাসলা শিক্ষা দিয়ে মানুষকে ঈমান সংশোধন করিয়ে দিবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং শরীয়তে জাহেরা শিক্ষা দিবে। ইলম, আকায়েদ, তাহারাত, নামাজ, যাকাত, রোজা, হজ, মৌলিকভাবে দশ প্রকার, আরো বহু শাখা প্রশাখা রয়ে গেছে। আপনি আমি যে এশার নামাজ পড়লাম, এটা কার হক? এটা কলবে দেয়া করছেন না দেহ দেয়া করছেন? দেহ দেয়া করছেন না? ওযু করছেন, মসজিদে হাইটা গেছেন, তাকবীরে তাহরিমা বাঁধছেন, সূরা কেরাত পড়ছেন, এটা জাহিরি ইবাদত। কি ইবাদত?
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, জাহির ইবাদত শিক্ষা দিবে। আর ওয়া ইউযাক্কিহিম, যে নবী এসে হৃদয় আত্মা শুদ্ধির মাসআলা শিক্ষা দিয়ে আত্মাটাকে বিশুদ্ধ করে দিবে। এক নম্বরে কি শিক্ষা দিবে? ঈমান। এক নম্বরে কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, তোমার আয়াতগুলো তেলাওয়াত করে করে ঈমান শিক্ষা দিবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, শরীয়তে জাহিরা শিক্ষা দিবে। ওয়া ইউযাক্কিহিম, এবং তাজকিয়া নফস, অন্তরের অসৎ স্বভাবের মাসালা সৎ স্বভাবের মাসালাগুলো শিক্ষা দিয়ে একটা মানুষকে পরিপূর্ণ করে তোমার জান্নাতের মেহমান বানিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে তুমি আমার ছেলের বংশে ইসমাইলের বংশে তুমি পাঠাও, বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার ছেলের বংশে যদি আখেরি জমানার পয়গম্বর আসে, আমি তো এমনি মুরব্বী হয়ে গেলাম, বলেন না সুবহানাল্লাহ। আমি এমনি মুরব্বী, তো সম্মানের মহাজনী বাঘটা আমি এমনি পাবো, বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রসুলের নাম নেন নাই, বলে সে রসুলকে আমার ছেলের বংশে পাঠাও, যার কাজ হবে কয়টা? কয়টা? এক নম্বর ইমানকে শিক্ষা দিবে। কি শিক্ষা দিবে? ইমানকে শিক্ষা দিবে। শরীয়তে জাহেরা দেহের দ্বারা যে ইবাদতগুলি করে এই ইবাদতগুলি শিক্ষা দিবে। আর শরীয়তে বাতেনা অর্থাৎ তাজকিয়া নফস, ইউযাক্কিহিম, আত্মশুদ্ধির মাসআলাগুলি শিক্ষা দিবে। এই তিন প্রকারের মাসআলা যে নবী শিক্ষা দিবে, সে নবীকে তুমি আমার ছেলে ইসমাইলের বংশে পাঠাও, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন, বলেন সুবহানাল্লাহ।